বাসায় ঢুকে দেখতে আসছে না, আমি কোনো খবর নেই।
কার বোর কথা কয়?
আমি বিয়ে হচ্ছে নাই বই আছে।
কার বোর কথা কয়? হ্যাঁ, এই রাখে দেন।
এলাকার নাম, এলাকার নাম না তো তোমার একটা স্মৃতি তুমি রাখছো এখানে।
না, প্লাস কেন?
আর এটা ছিল।
মাস্টার প্লাস কেন?
আচ্ছা নাইম, তুমি আমাকে কমেন্ট করে জানাই তো, এটা কি সত্যি তুমি লেখছো না অন্য কেউ লেখছে না, অথবা এই কে এই লোকটা কে আমার সঙ্গে জানাবা।
এই বাইরে কি ক্যান্সেল?
এটা হলো মসজিদ।
রুটি রুটি কালার দেখলাম
ভাই, এটা আমার কি কইলি, অপমান করে না সুনাম করে, কোনটা?
ডাকাত কইছে, তার মানে শুনলাম।
হ্যাঁ সুনাম করে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তো আমরা যাইতেছি আজকে নাইমের সাথে দেখা করতে, না জানাই যাইতেছি ওদের বাড়িতে, সারপ্রাইজ হবে। আমার সাথে অনুপ ভাই আছে।
নাইম ভাই আমাদের এই মানে আমাদের সাথে অভিনয় করে, সে ক্যামেরা ওই করতো। তো আমরা যাইতে সে অসুস্থ, অনেক অ্যাক্সিডেন্ট করছে, পায়ে পা ভাঙছিল। তো এই কারণে
তো আজকে কি তাকে সারপ্রাইজ যাইতেছেন?
আমরা সারপ্রাইজ দিতে যাচ্ছি।
এখন চিন্তা করছি একটা সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ দেবো, অবাক করে দেবো।
তাকে দেখতে যাইতেছি, এটা সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করতেছি। তো কিভাবে তাকে সারপ্রাইজ দেবো আপনার আবার দেখেন ভিডিওটা আপনার।
দেখেন দেখেন ভিডিওটা কেমন হয়।
হ্যাঁ, এটা কি নাইম মামার নাম্বার? Wrong number.
তাই নাকি ভিডিওটা কি আমার কথা পারবো না?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ বন্ধু, তুমি কই? আর বেড়া তুই কই?
ঘরে ঘরে তুই করে আস।
বাসায়? ও আচ্ছা ঠিক আছে। গাইজ বাসায় আছে।
নাইম কেবল ফোন ধরছে, তোর সাথে কথা বলা হয়েছে, তোমার ওই ফোন সাথে কথা বলা হয়েছে। দেখি এখন কি করা যায়।
আখিরুল বিড়ি কোম্পানি।
এই কয়েক মিলেন না।
মে দাবারটা যা মারতেছে কলজে মলজে এখন লড়ে।
তো গাইস আমরা এখন যাইতেছি নাইমের সাথে দেখা করতে। তো নাইম তুমি রেডি থাকো, আমরা যাচ্ছি।
मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया।
তো আমি কি বলবো, যাইতে আছি বৈদ্যপুর নাইম মামার বাসায়, ঠিক আছে।
তোমার যাইতেছো কোথায়?
তো আজকে আমি তার মা মানে ভাগ্নে না, আমি তার বন্ধু।
আচ্ছা সারপ্রাইজ দেবা না?
সারপ্রাইজ।
আচ্ছা নাইম, সো দুঃখিত ভাইয়া, তোমার সাথে আগে দেখা করতে পারি নাই, তো টাইম ছিল না, বিজি ছিলাম, চলে গেছি ঢাকায়। তো তোমাকে তার জন্য তোমাকে আমরা সারপ্রাইজ দিতে আছি তুমি সুস্থ হওয়ার পর।
तो कह दो ना।
এই হলো আমাদের গাবখান ব্রিজ। আমরা গাবখান ব্রিজ থেকে যাইতেছি নাইমাদের বাসা যাইতে গাবখান ব্রিজ বাদে।
কিছুক্ষণ পরেই তার চাঁদখানা মুখটা দেখবো।
তো দেখেন অনেক ভালো রাস্তা। ও বাবা,
খুব সুন্দর। মানে এটা কি ওই যে মাওয়ার আছে না ভাঙ্গা,
এটা ভাঙ্গার আছে।
দেখেন গাইস, এখানে শেষ পর্যন্ত একজন গুল্লি সহ একটা মেয়ে পাওয়া গেছে।
রুটি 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 কালার দেখলাম।
নাইম, তোমার সঙ্গে পেয়ে গেছি।
নাইম মামা সাথী আমাদের সাথে।
গাইস, আমরা নাইমনগর বাসায় আইতে আইতে আমরা হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে, রাস্তা তো কমতেই গেছে না।
এই বাইরে কি কেনছেন?
এটা হলো মসজিদ।
মসজিদ হবে। নাইমের বউ, নাইমের কার বোর কথা কয়?
নাইমের বাসায় দেখি দেখতে আছি, নাইমের কোনো খবর নেই। নাইম বিয়ে হচ্ছে নাই, বউ কথা কইতেছে।
কার বোর কথা কয়? হ্যাঁ, এই মনে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে গাইস, যার অপেক্ষায় আপনারা এতক্ষণ ছিলেন, এই সেই মামা। আমার মামা পুরো মুরব্বী হয়ে গেছে। কি সুন্দর আমার বাঘের মতো মামাটা। আরে
থাকেন না রে।
মামা, আপনার ফোন দিচ্ছিল জানি কেডা?
ফোন তো দিয়েছিল কিনা মুই তো কইতে পারলাম নাই কি দেন।
গাইস, একে তো গাইস আমরা আছি এখন নাইমদের বাসায়। দেখেন নাইমকে, আপনার সবাই দোয়া করবেন যেন ও অনেক মানে যত তাড়াতাড়ি হোক ও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এটাই আশা।
আমাদের মধ্যে ফিরে আসুক।
তোরে অনেক মিস করতে আছি, এটাই অনেক ভাই।
প্রত্যেকটা ভিডিওতে রিলস দেখা মিস করি আমরা করি,
লিওন ভাই হে কইতেছে পুরোটার দেওয়া লাগে, দেওয়া লাগে, মানে হে
মানে হে দেখতে যাইবে দেখে সময় করে পাই না।
সময় পায়। সো আমরা সারপ্রাইজটা দিলাম। নাইম, তুমি তোমার অনুভূতিটা বলো।
মানে আমরা যে আইছি আপনাকে আশা করতে।
অনুভূতি বলতে সবাই দোয়া করিয়েন যে তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়ে।
না, আমরা আসছি, তুমি মানে কি ভাবছো তোমাকে ফোন দেওয়া হয়েছিল না?
ফোনটা কে বাজো, কি বাজো তুমি?
ফোন দিয়েছে, আমি গলাই বুঝি নেই যে কি এটা।
মুই দিস কইছে কি গিলাড়াই না গেলে এক লগে দুখান লইছে দেন
না না না, তুমি না,
মোরে দেবা এখন।
না না,
না কমে আর দেওয়া হইবে না।
ভিডিও।
ভালো থাকো মামা।
আল্লাহ যাই দেখা হইবে না।
ইনশাল্লাহ। তুমি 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 মামা আসিয়া আবার আমার চাকরিটা খাইয়ে দাও।
গাইস, এটা আমার কি কইলে, অপমান করো না সুনাম করবো কোনটা?
ডাকাত কইস, তার মানে শুনম।
হ্যাঁ সুনাম করবো। আমাদের অনুপ ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করবো, দেখেন কিরকম হয়।
গাইস এটা কি? গাইস এতে কে?
এই কি আমাকে নাইম নাকি?
অবশ্যই এর বাড়ির পাশে জন্লা এই তো।
হ্যাঁ
এতে কি? এতে কি?
নাইম,
নাই মামা, এতে কি আমরা জানতে চাই।
এটা কি তোমার এলাকার নাম?
দর্শক জান
এলাকার নাম না তো তোমার একটা স্মৃতি তুমি রাখছো এখানে?
না, প্লাস কেন?
এটা ছিল।
মাঝখানে প্লাস কেন?
আচ্ছা নাইম, তুমি আমাকে কমেন্ট করে জানাই হতো এটা কি সত্যি তুমি লেখছো না অন্য কেউ লেখছে না, অথবা এই লোকটা কে আমার সঙ্গে জানাবা। হ্যাঁ ঠিক আছে গাইস। বাথরুমে কি?
বাথরুমে কেন?
ও ওটা তুমিই থাকো মনে হয় না?
Yes guys,
আপনি কি এবে যাইবেন ভাই? আমি তো এবে যাইবেন ও ভাই।
গাইস।
তো গাইস আমাদের নাইমের সাথে দেখা হয়ে গেল। তো নাইমের জন্য সবাই দোয়া করবেন, ও যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমাদের সাথে যোগদান করতে পারে। সো ভিডিওটা এই পর্যন্তই, আর একটা কমেন্ট করে জানাবেন, শেয়ার করার কোনো দরকার নাই। আল্লাহ হাফেজ।